জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? সবাই ভালো থেকো, ভাইয়ের পাশে থেকো। বন্ধুরা, গিয়েছিলাম আমি প্লান্টে গেছিলাম, কাজ টাজ করে বাড়ি আসলাম। তোমার দিদিভাই আমাদের ফোন করেছিল, বলছিল কি তুমি কটার সময় আসবে? আমি বললাম যে দুটোখানি বাজবে, দুটোর আগে চলে আসবো। তো অলরেডি আমি বাড়ি চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। তোমাদের দিদিভাই বসে আছে ওই জায়গায়, দেখতে থাকো। দেখো আমার মা আসছে। এই দেখো ফাইনালি বন্ধুরা ঘরের ভিতরে ঢুকলাম। এই দেখো তোমাদের দিদিভাই বসে আছে রং টং নিয়ে। বাবারে, আবার পিচকারি কী হবে সেইটা?
সে মোবাইল পাইছি।
তো বন্ধুরা ফাইনালি দেখো তোমাদের দিদিভাইয়ের ধারে কাছে এসেছি। দেখো তোমাদের দিদিভাই এখন রং টং দেবে।
কি নাও?
নাও তুমি আমার কি রং টং দেওয়া দাও। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। তো আর কি বলবো, তুমি বলো।
কি বলবো মানে?
কিছু বলার নেই।
কিছু বলবো না?
না। এখন চান দান হবে, দুটো তো বাজতে গেল।
বন্ধুরা ফাইনালি দুটো বাজতে 10 মিনিট বাকি আছে, এখন চান করতে যাবো। তো ফাইনালি তোমাদের দিদিভাই লাগাচ্ছি আমি।
কি লাগাচ্ছি?
রং লাগাচ্ছি দেখো। র র র র রংটা লাগাই।
এই সুরাজের তো একটু
হ্যাঁ,
দেখি আমি ভাত দিয়ে আসি, দুটো রাখো, আমি ভাত দিয়ে আসি।
মিষ্টি কি করলেন?
মিষ্টি তো ওই সাইড। ব্যাক করো।
তো বন্ধুরা ফাইনালি এলো, ভিডিওটা ছিল ছোট্ট ভিডিও। দেখো আবির ঢেলে দিচ্ছে, দেখো বন্ধুরা কি অবস্থা। দেখো হোলি বাইরে আর কি খেলবো, দেখো তোমার দিদিভাই হোলি দিচ্ছে দেখো। তো বন্ধুরা ফাইনালি এটুকুনি ছিল আমাদের ভিডিওটা।
এইগুলো তোমাদের জন্য।
তো এটুকুনি ছিল, ঠিক আছে, রাখছি। সবাই ভালো থাকো, জয় জগন্নাথ। সবাই এলো ভালো থাকলে আমি ভালো থাকবো, ঠিক আছে, রাখছি। ইতি জয় জগন্নাথ, হ্যাপি হোলি।